বিশ্বাস করো, একদম সময় নষ্ট করব না। আমি জানি না তো তোমার হাতে সময় আছে, না আমার হাতে সময় আছে। মাত্র এক মিনিট, এই এক মিনিটেই দেখা যাক না নতুন কি শেখা যায়, নতুন কি ইনফরমেশন পেলাম। চারদিকে কত কিছু তো ঘটছে এই ওয়ার্ল্ডে, দেখি এখন কি জানা যায়। খবরের কাগজ হোক বা গল্পের বই কিংবা অনলাইন রিডিংয়ের ক্ষেত্রে অনস্ক্রিন রিডিংয়ে প্রতিটা মানুষের একটা সহজাত ক্ষমতা থাকে, যাকে বলে রিডিং ক্যাপাবিলিটিস বা সেন্টেন্স পড়বার ক্ষমতা। জেনারেলি রিসার্চে পাওয়া যাচ্ছে যে যে সমস্ত সেন্টেন্সগুলোতে মিনিমাল ওয়ান হান্ড্রেড ক্যারেক্টার্স থাকে সেগুলো পড়তে এবং বুঝতে খুব সুবিধা হয়। কিন্তু যদি কোনো মানুষকে ডেকে জিজ্ঞেস করা হয় যে আপনি কীরকম লেখা পড়তে পছন্দ করেন, তাহলে সবাই মাল্টি কলাম এবং শর্ট সেন্টেন্স এরকম প্রিন্টেড করা গল্প বা প্যারাগ্রাফ পড়তে সুবিধা হয় বলে তারা দাবি করে থাকেন। কিন্তু যখন এই রিডিং ক্যাপাবিলিটিসের ক্ষেত্রে পড়বার স্পিডের কথা চিন্তা করা হয়, তখন বারবার রিসার্চে এটাই প্রমাণিত হয়েছে যে যে সমস্ত সেন্টেন্সগুলো অনেকটা লম্বা, যাতে অনেকগুলো ক্যারেক্টার্স এবং ওয়ার্ডস পাশাপাশি রয়েছে, সেগুলোই কিন্তু মানুষ ফাস্টার স্পিডে পড়তে পারে। অদ্ভুত আমাদের ব্রেনের এক নকশা, পড়তে সুবিধা হয় একরকম, কিন্তু আমরা মুখে বলি ঠিক অন্যরকম।